আসসালামু আলাইকুম, Marufa Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের রান্না হবে আলু সিম বাটা মাছ ঝোল, সাথে হবে টাকি মাছের ভর্তা। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস এখন হচ্ছে মাছ মেখে নিব। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তখন মাছ ভালো মেখে নিব। তো গাইস আমার মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে দিব। তেল তেল আমার কিছু গরম হয়ে নে। তো গাইস আমার তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নিব। তো গাইস এবার আমার এক পাশে মাছ ভাজা গেছে, এবার উল্টে দিব মাছ। তো গাইস আমার তাজা মাছ, তো এই জন্য আমি বেশি ভাজবো না, হালকা করে মাছ ভেজে নিব। তো দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখছেন কত সুন্দর করে মাছ ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো কুচি, এক এক করে সব মশলা এখন দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন জিরে বাটা আমি সব একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিব। স্বাদ মতো পানি দিয়ে আমি এখন মশলা ভালোভাবে কষায় নিব। তো গাইস আমার মশলা কষানো হয়ে গেছে। এখন মশলার কালারটা শুধু দেখুন কত সুন্দর আসছে, মশলাতে তেলও সরে গেছে। এবার হচ্ছে আমি সবজি দিয়ে দিব। এই যে সিম আলু, খালি সিম দেখুন টাটকা সিম, এই সিমের ঝোল খেতে যা লাগবে না, দিয়ে দিব। তো এই এই তেলেতে এই তেলেতে কতক্ষণ সিম আলু আমি ভেজে নিব। কতক্ষণ সিম আলু ভেজে নিয়েছি, আমি এখন কষানোর জন্য পানি দিয়ে দিব। পানি নাড়া দিয়ে দিব, ঢাকনা দিব। তো দেখুন আমার তরকারি কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিব পানি, ঢাকনা দিয়ে দিব। তোমার তরকারি বলক উঠে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দিব। মাছ ঢাকনা দিয়ে দিব। তো গাইস আমার তরকারি হয়ে গেছে, তরকারি কালারটা শুধু দেখুন। তো তরকারি এবার আমি ঢেলে নিব। তো গাইস আপনারা দেখুন আমি টাকি মাছের ভর্তা কিভাবে বানাই। কড়াই দিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিব। মানে এই তেলের ভিতরে এখন লবণ, হলুদের গুঁড়ো,
কাটিছে দিছে।
তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। মাছ তো গাইস আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার নেমে নেব। দেখুন কত সুন্দর করে মাছ ভেজে নিয়েছি। আর এই তেলের ভিতর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিব। তো গাইস এর ভিতর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো, স্বাদ মতো পানি, পানি বেশি দিব না। তো গাইস ওইদিকে আমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সিদ্ধ হতে থাক, আমি এদিকে মাছ বেছে নেব, মাছ যেন কাটা না থাকে। এই যে তো দেখুন মাছ কত সুন্দর করে বেছে নিয়েছি, পানির ভিতর দিয়ে দিব। তো এটা কতক্ষণ ভেজে নিব। তোমার মাছ, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার ডাল ঘুটে ঘুটে ফেলবো।
তো গাইস দেখুন আমার ভর্তা গুটো হয়ে গেছে। এখন সরিষার তেল দিব। সরিষার তেল দিলে খেতে অনেক মজা লাগে। যে সরিষার তেল, এটা ভালোভাবে এখন মিশিয়ে নিব। তো গাইস আমার দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তরকারির কালারটা শুধু দেখুন। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।